হে আব্বা, যাকে আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি না করলে তামাম পৃথিবী আল্লাহ বানাইতো না, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রস্তাব এসেছে, ও আব্বা, আপনি যদি এই মুহূর্তে প্রত্যাখ্যান করেন আপনার বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এমনি ওই সাহাবী আল্লাহ রাসূলের দরবারে গিয়া বলে, নবী গো, আপনি কি ওই কালো সাহাবীকে পাঠিয়েছিলেন? বলে হ্যাঁ পাঠিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি।
আমাদের প্রতিষ্ঠা Fokhre Bangla Media.
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. সকলে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
সকলে মহাব্বতে প্রাণ ভরে দুরূদ ইব্রাহিম, যে দুরূদ শরীফ আমরা সকলে নামাজের মধ্যে পড়ি, সকলে জবানটা খুলে পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
সকলে পড়েন।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি।
সকলে বলেন
কাশাফাদ দুজা বিজামালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফকিরদিয়া মাইজের বাড়ি যুবকদের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানগত অত্যন্ত শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, শুরুতে বিশ্বজগতের প্রতিপালক আহকামুল হাকিমিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যিনি আমাদের সকলকে পছন্দ করে একদিন মাহফিলের মধ্যে আসা এবং বসার তৌফিক দিয়েছেন। তাই আসুন মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত চাইয়া নিয়ামতের শুকর আদায় করলে ক্ষতি না লাভ? আমার কথা সকলে বুঝেন তো? ক্ষতি না লাভ? দুইটা চক্ষু কার নিয়ামত? জোরে বলেন কার নিয়ামত? লক্ষ্য করে দেখেন, আপনার যেমন দুইটা চক্ষু আছে, আমার যেমন দুইটা চক্ষু আছে, আমার মতো আরেকজন যুবকের দুইটা চক্ষু আছে, কিন্তু তার চোখের পাওয়ার নাই। আছে কি আছে না? তাহলে এই বেটা কি দোষ করছিল, তার চোখের পাওয়ার নাই? তাহলে দুইটা চক্ষু কার নিয়ামত? জবানটা কার নিয়ামত?
আল্লাহ যদি আমাদেরকে জবান না দিতেন তাহলে কি আমরা কি আল্লাহর বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারতাম? কি বলেন? এমন বোবা লোক আছে না? আছে কি আছে না? তাহলে জবানটা কার নিয়ামত? এই জন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছি। যারা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ তাদেরকে নিয়ামত বাড়াইয়া দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য লক্ষ্য করে দেখেন, যেই মুহূর্তে আপনি আমি এই পবিত্র জায়গার মধ্যে বসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনতেছি, ঠিক সেই মুহূর্তে আপনার মতো আমার মতো একদল মুসলমান আছে যারা এখনো শাসনের ভিতরে চা খাইতেছে আর টিভি দেখতেছে। আছে কি আছে না? তাহলে বোঝা গেল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন নাই বিধায় তারা আসতে পারে নাই। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ আপনাকে আমাকে পছন্দ করেছেন, মহব্বত করেছেন বিধায় আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। এই জন্য সকলে আবার অন্তরে অন্তঃস্থল থেকে মহান মালিকের দরবারে কালিমাতে শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনের ভিতর থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল, ওগো নবীজি আপনি দুনিয়ার সকল মানব জাতিকে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও। কাকে ভালোবাসতে চাও? জোরে বলেন, কাকে ভালোবাসতে চাও? তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ওগো নবীজি আপনি তাদেরকে বলে দেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। ওগো নবীজি, তারা যদি আপনাকে অনুসরণ করে তাহলে আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। এরপর আল্লাহ আরো আগে বলেন, শুধু ভালোবাসবো শুধু তা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেন, প্রধানমন্ত্রীর অনুমতি লাগবে? কি বলে? এরপর আল্লাহ বলেন ওয়াল্লাহু গফুরুর রহিম, ওগো নবীজি আমি আল্লাহ হলাম অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ বলেন। লক্ষ্য করে দেখেন, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, একজন মহিলা আমার দরবারে আসলো, এসে বলতেছে, হে আল্লাহ রাসূলের সাহাবী, আমি এমন জঘন্যতম পাপ করেছি, আমার গর্ভে একটা সন্তান হয়েছিল, আমি সন্তানটাকে জীবিত হত্যা করে ফেলেছি, এখন যদি তওবা করি মহান আল্লাহ কি আমাকে মাফ করবে? সুবহানাল্লাহ বলেন। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, ও মহিলা, তুমি যতই তওবা করো আল্লাহ তোমার তওবা কবুল করবে না।
নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, পৃথিবীর মানুষ যখন ওই মহিলা আমার দরবারে এসে বলল, আল্লাহ রাসূলের সাহাবী, আমি এমন জঘন্যতম পাপ করেছি, আমার গর্ভে একটা সন্তান হয়েছিল যাকে আমি জীবিত হত্যা করে ফেলেছি। এখন আল্লাহর নবীর সাহাবী, এখন যদি তওবা করি মহান আল্লাহ আমাকে মাফ করবেন। যেই মাত্র এই কথা বলেছে, এমনি আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা বলেন, মহিলা রে, তুমি তওবা করলে মহান আল্লাহ তোমাকে জিন্দেগি তো মাফ করবে না। আপনারা কি বলেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেনি? আল্লাহ রাসূলের সাহাবী বলেন, যেই মাত্র আমি এই কথা বলে দিলাম, এমনি মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর আমার বাড়ি থেকে বের হয়ে গেলেন। ঘটনাক্রমে আমি যখন আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে গেলাম, গিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একজন মহিলা আমার দরবারে আসছিল, সে নাকি এমন জঘন্যতম পাপ করেছে, তার গর্ভে একটা সন্তান হয়েছিল যাকে সে জীবিত হত্যা করে ফেলেছে। ওগো নবীজি, এখন যদি তওবা করে মহান আল্লাহ তার জিন্দেগীর গুনাহ মাফ করবেনি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল কয়, আবু হুরায়রা তুমি কি বলছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো না বলে দিছি। আল্লাহ রাসূল কয়, আবু হুরায়রা, তুমি কি কোরআন আয়াত পড়ো নাই যেখানে আল্লাহ বলেছে যারা ঈমানদার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা যখন ভুলে কোনো গুনার কাজ করে ফেলে, আবার যখন আল্লাহকে স্মরণ করে, আবার তওবা করে যে আমি আল্লাহ ছাড়া কে আমার বান্দাকে মাফ করে, ও আবু হুরায়রা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর জন্য জীবনে গুনাহ মাফ করিয়া দেয়। হযরত আবু হুরায়রা বলেন, আমি অত্যন্ত লজ্জিত হলাম এবং সঙ্গে সঙ্গে মহিলার খোঁজ নেওয়ার জন্য আমি আল্লাহ রসুলের কাছ থেকে দূরে চলে গেলাম। খুঁজতে লাগলাম মহিলা কোথায় আছে। আমি মদিনার অলিতে গলিতে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও খুঁজে মহিলার তালাশ পাইলাম না। যখন আমি বাড়িতে গেলাম, গিয়া দেখি মহিলা আবারও আমার বাড়িতে উপস্থিত। আমি ডাক দিয়ে বললাম, ও মহিলা, আল্লাহ রসুল বলেছে এই মুহূর্তে যদি তুমি তওবা করতে পারো, মহান আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। হযরত আবু হুরায়রা বলেন, যেই মাত্র আমি এই কথা বললাম, মহিলা সঙ্গে সঙ্গে সাজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। তাহলে আল্লাহ ইচ্ছা করলে আমাদের গুনাহ মাফ করতে পারে কি পারে না? এই জন্য আল্লাহ বলেন, কুল, ওগো নবীজি আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার রাসূলকে ভালোবাসো, আমার নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি আল্লাহ রসুলকে মহব্বত করি, আল্লাহ রসুলকে ভালোবাসি, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলেন।
আমরা কি রসুলকে ভালোবাসি না? কি বলেন? দাড়ি খাড়ি আর রাখি, এরপর তো আল্লাহ রসুলের মহব্বত করি। কি বলেন, ঠিক কি ঠিক না? লক্ষ্য করে দেখেন, সাহাবা কেরামের দিকে লক্ষ্য করে দেখেন, তারা রসুলকে কেমন ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে
একজন কালো সাহাবী গিয়া বলেন, নবী গো, আমি কালো হওয়ার কারণে কি আল্লাহর তরে জান্নাত পাবো না? আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, কালো সাহাবী রে, তুমি আমার দেখে ঈমান আনছো, তোমার ভিতরে ঈমান আছে।
রে আমার সাহাবী,
এই মুহূর্তে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আল্লাহর তরে জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। কিসের কারণে? ঈমান আনার কারণে। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, তাই যদি হয়, আমি যদি জান্নাত পেয়ে যাই, তাহলে মক্কার লোকেরা, মদিনার লোকেরা তাদের মেয়েকে আমার কাছে বিবাহ দেয় না কেন? কালো আর গরিবকে আমার বিদায় করে দে। আল্লাহ রসুল বলে, তাই নাকি? রসুল বলেন, হে আমার সাহাবী, আজকের মজলিসে যেহেতু ওই সাহাবী উপস্থিত নাই, যার নাম হলো আমর ইবনে ওয়াহাব সাহাবী রাদিয়াল্লাহু আনহু, উনি যেহেতু আজকে আমাদের মজলিসের মধ্যে উপস্থিত নাই, ও সাহাবী শুনছি তার একটা মেয়ে আছে খুব সুন্দরী, খুব রূপসী, এমনকি মদিনার লোকেরা তার টাইটেল দিয়েছে হুরে মদিনা, মদিনার সবচাইতে সুন্দরী। সুবহানাল্লাহ বলেন। ও আমার সাহাবী, তুমি আমার পক্ষ হয়ে ওই সাহাবীর বাড়িতে বিবাহের প্রস্তাব নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার আগুনের মধ্যে লাফ দেওয়ার জন্য বলেন, বলতে দিলে হবে, লাফ দিতে দিলে হবে না। ওগো নবীজি, আমাকে ওই সাহাবীর বাড়িতে পাঠান না। বলে কেন? মক্কার গরিব লোকেরা তাদের মেয়েকে আমার কাছে বিবাহ দেয় না, মদিনার প্রধানমন্ত্রীর মেয়েকে আমার কাছে বিয়ে দিব। আপনারা কি বলেন? রাসূল কয়, সাহাবী আমি বলতেছি তুমি যাও। সুবহানাল্লাহ বলেন। এখন সাহাবী সামনে এক কদম বাড়ে, দুই কদম পিছনের দিকে টানে। ওই সাহাবীর বাড়ির কাছে গিয়া বলে, আসসালামু আলাইকুম, বাড়িতে আসেননি? বলে হ্যাঁ, আল্লাহ রসুল আমাকে আপনার মেয়ে সুন্দরীকে বিয়া দেওয়ার জন্য পাঠিয়েছেন, সেন করে দূর। তখন সাহাবী ঘর থেকে বের হয়ে বলেন, তোরে তো বড় স্পর্ধা, তুই এমন কালার কালো, আবার এমন গরিব, আমার মেয়েকে বিয়া করলে ভরণ পোষণ দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, তোর মতো ফুলার কাছে আমার মেয়েকে বিয়া দিব না। ওই সাহাবী কিন্তু বুঝতে পারে নাই যে বিবাহের প্রস্তাবটা আল্লাহ রসুলের পক্ষ থেকে এসেছে। কি বলেন, ঠিক কি ঠিক না? তখন ওই কালো সাহাবী কয়, দিলে দিল, না দিলে নাই, তবে আল্লাহ রসুল বলেছেন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনার মেয়ে সুন্দরী চাইতে কোটি কোটি গুণ সুন্দরী হুরপুরে আমার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলে।
এইদিকে মেয়ে ঘর থেকে বের হয়ে বলে, আব্বু আপনি এত এত রাগান্বিত হচ্ছেন কোন হলেন কেন? বলে, মা এমন একটা ছেলে আছে তোমার বিয়ার প্রস্তাব নিয়া, না হয় সেন্টার ঠিক নাই, টুট মোড়া, আবার এমন গরিব, তোমার বিয়া করলে ভরণ পোষণ দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। বলে আপনি খিতা কইছেন? আমি আর খিতা করতে হয়তো আমার সামনেই নাই। বলে আব্বু আমি কিন্তু বিবাহের প্রস্তাব গ্রহণ করে ফেলেছি। সুবহানাল্লাহ। বলে মা তুমি তো ছেলে দেখো নাই, তুমি ছেলে দেখলে অবশ্যই বিবাহের প্রস্তাব গ্রহণ করতে না। বলে আব্বু আপনি কি জানেন বিবাহের প্রস্তাবটা কোথায় থেকে আসছে? সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ আব্বা, যাকে আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি না করলে তামাম পৃথিবী আল্লাহ বানাইতো না, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রস্তাব এসেছে,
ও আব্বা আপনি যদি এই মুহূর্তে প্রত্যাখ্যান করেন আপনার বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এমনি ওই সাহাবী আল্লাহ রাসূলের দরবারে গিয়া বলে, নবী গো আপনি কি ওই কালো সাহাবীকে পাঠিয়েছিলেন? বলে হ্যাঁ পাঠিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ আমি বুঝতে পারি নাই, আমি তাকে না বলে দিয়েছি। ওগো নবীজি আমিও রাজি, আমার মেয়েও বিবাহের মধ্যে রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল ও সাহাবী তুমি যেহেতু রাজি আর তোমার মেয়েও রাজি, তাহলে আজকেই বিয়া করে দে। ও কালো সাহাবী মদিনার সবচাইতে সুন্দরী মেয়েকে বিয়া করবা, তো বিয়া করলে তো কিছু মোহরানা দেওয়া লাগে, কি দেখো ঠিক কি ঠিক না? বলে ইয়া রাসূলুল্লাহ কত দেরহাম? 400 দেরহাম। বলে ইয়া রাসূলুল্লাহ 400 দেরহাম দিব দূরের কথা, এক দেরহাম আমার কাছে নাই। বলে ওই সাহাবী বলে বিয়া করব।
আল্লাহ রাহমাতুল আলামিন
তখন কালো সাহাবীকে বলে, রে আমার সাহাবী তুমি আবু বকরের দরবারে গিয়ে বলবেন আমি বিশ্বনবী বলেছি তোমাকে কিছু দরহাম দেওয়ার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি 200 দরহাম দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের দরবারে গিয়া বলে, নবী গো আপনার সাহাবী আবু বকর আমাকে 200 দরহাম দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, রে কালো সাহাবী এখন চলে যাওয়া আলীর দরবারে, আলীকে গিয়ে বলবেন আমি বিশ্বনবী বলেছি তোমাকে কিছু দরহাম দেওয়ার জন্য। আলীর দরবারে গিয়া বলেন, আলী রে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আমাকে পাঠিয়েছেন কিছু দরহাম দেওয়ার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি দিছে 200 দরহাম। মোট হয়েছে কয়শো দরহাম? জোরে বলেন কয়শো দরহাম? 400 দেরহাম নিয়ে কই ইয়া রাসূলুল্লাহ মোট হয়েছে 400 দেরহাম। আল্লাহ রাসূল বলেন 400 দেরহাম যেহেতু হয়ে গেছে, ও সাহাবী 200 দেরহাম হলো তোমার মোহরানা, আর 200 দেরহাম নিয়ে মদিনার বাজারের মধ্যে যাও, গিয়া বউয়ের জন্য কিছু জিনিসপত্র কিনে আনো। সুবহানাল্লাহ বলেন।
এই সাহাবীর মনের ভিতরে যে কি আনন্দ, যারা নতুন বিয়া করছে এরা করতে পারবো। মদিনার সবচাইতে সুন্দরী মেয়েকে বিয়া করব, 200 দেরহাম নিয়ে মনের ভিতরে কি আনন্দ। যেই মাত্র 200 দেরহাম নিয়ে মদিনার বাজার গেটের মধ্যে যেই মাত্র পা রাখবে, এমনি কে যেন মাইক দিয়ে ঘোষণা দিতেছে, ও রসুলের সাহাবীরা আর ঘরে বসে তাই না, এই মুহূর্তে ঘোষণা হয়ে গেছে আল্লাহ রসুল কাফেরদের সঙ্গে যুদ্ধ শুরু করে দিছে। সুবহানাল্লাহ। তো আসতে আচ্ছা বলেন তো দেখি, এই সুসংবাদ শোনার পর সাহাবীর অন্তরে মনে হয় আনন্দটা আছে? আছে? যেই মাত্র সাহাবীর কানের মধ্যে ঘোষণা এসে বসলো, এখন সাহাবী টেনশনের মধ্যে পড়ে গেল, আহারে আমার রসুল কাফেরদের সঙ্গে যুদ্ধ করবে আর আমি বিয়া করুম, আহারে মদিনার সবচাইতে সুন্দর মেয়ের সঙ্গে আমার বিয়া হবে, এখন কি আমি দুনিয়ার হুড়হুড়ি নিব না জান্নাতের হুড়হুড়ি নিব? সাহাবী টেনশনের মধ্যে পড়ে গেলেন। এক পর্যায়ে সাহাবী সিদ্ধান্ত নিলেন, না না আমি দুনিয়ার হুড়হুড়ি চাই না, আমি যদি এই মুহূর্তে রসুলের পক্ষ হয়ে কাফেরদেরকে কুচুকাটা করতে পারি, আর যখন আমি দুনিয়ার থেকে শহীদ হয়ে যাব, এর চাইতে কোটি কোটি গুণ সুন্দরী জান্নাতের মধ্যে আমার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আর আপনি হলে কইলাম এমন যুদ্ধ আইবার যে আগে বিয়া করে লই, কি বলেন ঠিক কি ঠিক না? কিন্তু সাহাবী 200 দেরহাম নিয়ে বিবাহের জিনিসপত্র না কিনে 200 দেরহাম দিয়ে একটা ঘোড়া কিনছে, একটা তলোয়ার কিনছে, একটা কালো কাপড় কিনে সমস্ত শরীর ঢেকে ডাইরেক্ট যুদ্ধের ময়দানে গিয়ে কাফেরদেরকে কুচু কাটা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কয়, হে আমার সাহাবা কেরাম, ওই যে একটা লোক আমাদের পক্ষ হয়ে কাফেরদেরকে কুচকাটা করতেছে, তারে কি তোমরা চিনো? সাহাবা কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা তো আমরা জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, আবার সমস্ত শরীরে কালো কাপড় দিয়ে রাখছে। তখন দেখা যায় এক পর্যায়ে সাহাবী যুদ্ধ করতে করতে আহত অবস্থায় হইয়া ঘোড়ার উপর থেকে জমিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রসুল বলেন, হে আমার সাহাবা কেরাম, ওই লোকটাকে আমার দরবারে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র আল্লাহ রসুলের উড়াতে শুয়াইলেন, রসুল ওই সাহাবীর মুখের কাপড়টা সরাইয়া দেখেন রসুলের ওই কালো সাহাবী। সুবহানাল্লাহ বলেন। রসুল কয়, হে সাহাবী, তোমার না বিয়ার বাজার করার জন্য মদিনার বাজারের মধ্যে পাঠাইয়াছিলাম, তুমি যুদ্ধের ময়দানে আসলা কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই মাত্র আমি বিবাহের জিনিসপত্র কিনবো, এমনি দিকে কে যেন আমার কানের মধ্যে একটা আওয়াজ আসলো যে আল্লাহ রসুল কাফেরদের সঙ্গে যুদ্ধ শুরু করে দিছে, এই জন্য আমি বিবাহের জিনিসপত্র না কিনে ডাইরেক্ট যুদ্ধের ময়দানে আইসা যুদ্ধের মধ্যে শরীক হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ নবী বিশ্ব নবীর
রহমাতুল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমার ওই সাহাবীর ভালোবাসা দেখে আমার জন্য কি ভালোবাসা, আল্লাহর জন্য কি ভালোবাসা, তার ভালোবাসা দেখে আমি রাসূল চোখের পানি সামনে রাখতে পারিনি। আল্লাহ নবীর চোখের মধ্যে পানি দেখে ওই কালো সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন কাঁদেন? আমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আল্লাহর তৈরি জান্নাত কি পাবো না? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা, আমি আল্লাহর কসম করে বলি রে, তুমি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বললেন, এমনি সাহাবী মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আমার সাহাবা কেরাম, আমার সাহাবীর কাফন দাফনের ব্যবস্থা করো। যেই মাত্র লাশ কবরের মধ্যে নিয়ে গেলেন, যেই মাত্র সাহাবীর লাশ দাফন হয়ে গেল, আল্লাহ রাসূল দাফন করার পর একবার মুচকি হাসি দিলেন, আবার চেহারা ঘুরাইয়া ফেললেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবা কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, একবার মুচকি হাসি দিলেন, আবার চেহারা ঘুরাইয়া ফেলেন, এর কারণটা কি? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আমার সাহাবা কেরাম, আমার সাহাবীর লাশকে যেই মাত্র দাফন করলাম, আমি রাসূল তাকাইয়া দেখি জান্নাতের হুরগুলি টানা হেঁচড়া শুরু করে দিয়েছে, কে আগে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, মুচকি হাসি দেওয়ার কারণটা বুঝলাম, তবে আপনি আবার চেহারা ঘুরাইয়া ফেলেন, এর কারণটা কি? আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবীর লাশ যখন কবরের মধ্যে রাখলাম, জান্নাতের হুরগুলি টানা হেঁচড়া শুরু করে দিছে, কে আগে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। তাদের টানা হেঁচড়ার কারণে জান্নাতের হুরগুলির কাপড় হাঁটুর নিচে নাই, হাঁটুর উপরে উঠে গেছে। এই জন্য আমি রাসূল লজ্জায় চেহারা ঘুরাইয়া ফেলেছি। তাহলে তাদেরকে বলা হয় আশিকে রাসূল। এই জন্য আল্লাহ বলেন, কুল, ও নবীজি, আপনি দুনিয়ার মানব জাতিদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার রাসূলকে মহব্বত করো, আমার রাসূলকে অনুসরণ করো। আমার নবীকে অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। শুধু তা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, এবং আমি আল্লাহ হলাম অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, সময় সংকীর্ণ, আমি যে আলোচনা করেছি, আল্লাহ আমাদের সকলকে রসুলের সুন্নতের উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আশিক রসুল হয়ে যেন আমরা দুনিয়ার থেকে বিদায় হতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।